Kalapara 492 বর্গ কিলোমিটারের এ উপজেলাটি Patuakhali জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। রাখাইন সম্প্রদায়ের দুই প্রভাবশালী নেতা কলাউ মাতবর ও খেপু মাতবরের আধিপত্য বিস্তারের দ্বন্দ্ব থেকেই কলাপাড়া এবং খেপুপাড়া নামে এ অঞ্চলের নামকরণ করা হয়েছে। ব্রিটিশ শাসন আমলে 1906 সালে কলাপাড়া থানা এবং 1983 সালে কলাপাড়া উপজেলা গঠিত হয়। 2022 সালের জনশুমারি ও গৃহগণনার তথ্য অনুযায়ী কলাপাড়ার সর্বমোট জনসংখ্যা 2,86,988 জন। শিক্ষার হার 76.93%। এ উপজেলায় দুটি পৌরসভা, 12টি ইউনিয়ন ও দুটি থানা নিয়ে উপকূলীয় এ অঞ্চলের অধিকাংশ জনগণই কৃষিজীবী এবং মৎস্যজীবী। কলাপাড়া উপজেলার পর্যটন গর্ব কুয়াকাটা সমুদ্র সৈকত। একই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্তের দৃশ্য অবলোকন করতে দেশি বিদেশি পর্যটকদের পদচারণায় মুখরিত থাকে পর্যটন কেন্দ্র কুয়াকাটা। কুয়াকাটা পর্যটন সংলগ্ন এলাকায় আরও রয়েছে গঙ্গাবতীর চর, লেমুরবন, মিশ্রিপাড়া সীমা বৌদ্ধ মন্দির, কুয়াকাটার কুয়া, 200 বছরের পুরনো কাঠের জাহাজ, লাল কাঁকড়ার দ্বীপ, চর বিজয় সহ অন্যান্য আকর্ষণীয় পর্যটন স্পট। ছটি বড় নদীর মেলবন্ধনে লালিত উদার প্রকৃতির গুপ্ত ধনাগার এই কলাপাড়ার একদিকে রয়েছে প্রাকৃতিক রূপ বৈচিত্র্য, অন্যদিকে এ অঞ্চলটিতে রয়েছে দেশের কিছু গুরুত্বপূর্ণ অবকাঠামোর অংশবিশেষ। 1967 সালে স্থাপিত হয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে আবহাওয়া অধিদপ্তরের রাডার স্টেশন। 2013 সালের 5 নভেম্বর পায়রা বন্দর কর্তৃপক্ষ আইন পাশ হয় এবং দেশের দ্বিতীয় বৃহত্তর সমুদ্র বন্দরটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয় 2016 সালের 13ই আগস্ট।
2017 সালে কুয়াকাটায় নির্মিত হয় বাংলাদেশের দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। 2020 সালের 12ই জানুয়ারি কয়লাভিত্তিক পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির এই বিদ্যুৎ কেন্দ্র থেকে বর্তমানে দেশের মোট উৎপাদনের প্রায় 12% বিদ্যুৎ যুক্ত হচ্ছে। একই সাথে রেনালকো তাপবিদ্যুৎ কেন্দ্র ও আশুগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ এগিয়ে চলছে। এ সকল তাপবিদ্যুৎ কেন্দ্র হতে ভবিষ্যতে দেশের মোট চাহিদার 1/4 বিদ্যুৎ সরবরাহ সম্ভব হবে। এছাড়াও রয়েছে শেরেবাংলা নৌঘাঁটি, মৎস্য গবেষণা ইনস্টিটিউট, পাট গবেষণা ইনস্টিটিউট, দেশের একমাত্র পানি জাদুঘর, দুটি মৎস্য বন্দর। কলাপাড়া উপজেলায় 6টি উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান, 33টি মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান, 171টি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও 27টি মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। কলাপাড়ার উন্নয়ন রেখাচিত্রে শীঘ্রই যুক্ত হচ্ছে আন্তর্জাতিক বিমানবন্দর, রেললাইন ও 6 লেনের মহাসড়ক। ভৌগোলিক কারণেই ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস যেমন কলাপাড়াবাসীর নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তেমনি ঘুরে দাঁড়ানোর অবলম্বন রয়েছে 76,481 একর নিট আবাদি জমি এবং রূপালী ইলিশ সহ বিপুল মৎস্য সম্পদ। কলাপাড়ায় সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীন শিল্পকলা একাডেমি সহ স্থানীয় উদ্যোগে প্রতিষ্ঠিত রয়েছে একাধিক ক্রীড়া ও সামাজিক সাংস্কৃতিক সংগঠন, যা বহন করে কলাপাড়ার এক গৌরবময় ইতিহাস।